নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্থী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই আপনারা মূল্য সেবন করবেন না, তা আপনাদের জন্য শুভ নয়। নক্ষত্র থাকছে ধনিষ্ঠা নক্ষত্র। যদি আপনারা আজ শমী বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বণিজকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ বজ্রযোগ এবং দিন থাকছে শুক্রবার। সর্বার্থ সিদ্ধি যোগ আজকে থাকছে না, থাকছে সাতই জানুয়ারি, চলবে দশটা আট রাত্রেবেলা থেকে বারোটা সাতচল্লিশ রাত্রি পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। ব্যবসা শুরু করার জন্য শুভ তিথি নয়ই জানুয়ারি থাকছে সাতটা পনেরো থেকে সাতটা উনচল্লিশ রাত্রিবেলা এবং পরবর্তী সময়ে সাতটা নটা একুশ থেকে বারোটা চোদ্দ পরবর্তী দিন পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের ব্যবসা বাণিজ্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। আপনাদের ক্ষেত্রে রাহুকাল থাকছে দশটা কুড়ি থেকে এগারোটা চল্লিশ সকালবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আজ শুরু করা আপনাদের ক্ষেত্রে এই সময়কালে উচিত নয়। শুভ সময় আটটা উনষাট থেকে দশটা কুড়ি, যে কোনো শুভ কার্য শুরু করুন এই সময় ফায়দা মিলবে। অমৃতকাল থাকবে এগারোটা চল্লিশ থেকে একটা এক পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করতে পারেন, ফায়দা মিলবে। শুভ দিক থাকছে পূর্ব দিক। চলে যাবো আলোচনায় আপনাদের ক্ষেত্রে উপাসনা। আজ আপনাদের ক্ষেত্রে উপাসনার জন্য যদি আপনারা হনুমানজির উপাসনা করছেন, হনুমানজিকে গুড় ভোগ দিচ্ছেন এবং এই গুড় বিলি করছেন এবং হনুমান চালিসা পাঠ করছেন, তাহলে হনুমানজির কৃপা আপনার উপর আজ বর্ষিত হতে দেখতে পাবেন। শুভত্ব, মঙ্গলের যে শুভত্ব তা আপনাদের মধ্যে বৃদ্ধি হতে দেখতে পাবেন। তো প্রত্যেক দিনকার মতো কুইজের আজকে প্রশ্ন থাকছে যে বৃহস্পতি সম্পর্কিত তিনটি খাদ্যদ্রব্যের নাম কি, সেটি আপনাদের যদি জানা থাকে এই প্রশ্নের উত্তর, তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারেই শুধুমাত্র কিন্তু প্রশ্নের উত্তরের সঠিক যে উত্তর সেটা কিন্তু নেওয়া হবে। আর প্রত্যেক দিনকার যে উত্তরদাতা আছে, সঠিক উত্তরদাতা আছে, তার নাম কিন্তু পরবর্তী দিন আমাদের এই এপিসোডে জানানো হবে। চলুন এবার আলোচনা করব রাশিফল। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আলোচনা করি, রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। স্বাস্থ্যের খেয়াল রাখুন, আর্থিক প্রাপ্তি ঘটতে পারে, শিক্ষাক্ষেত্রে সাফল্য মিলতেও দেখতে পাবেন। শুভ রং ক্রিম কালার, শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি, ছোট কোনো যাত্রা হতে পারে, ব্যস্ততা বৃদ্ধি হতে পারে, কর্মের সমস্যার সমাধান মিলতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা সাত। মিথুন রাশি, মানসিক চিন্তা সমাপ্ত হবে, কর্মের সমস্যার সমাধান মিলবে, সন্তানের ক্ষেত্রে উন্নতি দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা নয়। কর্কট রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, পরিবারে বিবাদ হতে পারে, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি, স্বাস্থ্যের সমস্যা দূর হবে, বড় পরিবর্তন হতে পারে কর্মক্ষেত্রে, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং ক্রিম কালার, শুভ সংখ্যা এক। কন্যা রাশি, ছোট কোনো যাত্রা হতে পারে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কাজের চাপ বৃদ্ধি পাবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি, আর্থিক সমস্যা দূর হবে, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, সাবধানে থাকুন, কর্মজীবনের সমস্যার সমাধান মিলবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। বৃশ্চিক রাশি, মানসিক চিন্তা হতে পারে, পরিবারে বিবাদ হতে পারে, কর্মজীবনে কোনো রিস্ক এই সময়কালে নেওয়া যাবে না। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। ধনুরাশি, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কর্মক্ষেত্রে পরিবর্তন হতে পারে, ছোট কোনো যাত্রা হতে দেখা যেতে পারে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা চার। মকর রাশি, মাঙ্গলিক কার্য হতে পারে, কর্মের সমস্যা দূর হবে, মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। কুম্ভ রাশি, কাজের চাপ কম হতে দেখতে পাবেন, আর্থিক সাফল্য মিলবে, মান সম্মান বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। মীন রাশি, মানসিক স্থিতি ঠিক রাখার চেষ্টা করুন, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন, পরিবারের সাপোর্ট মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা ছয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।